রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা।
রংপুর কুটির মেলা আজ শেষ দিন।
সামনে গেট দেখতে পাচ্ছেন, এই গেট পেরিয়ে আমরা মেলায় প্রবেশ করব। হাতের ডান পাশে টিকিট কাউন্টার, বাম পাশে টিকিট, লটারি টিকিট।
রংপুর কুটির মেলা আজকে শেষ দিন, শেষ রজনী।
আজকের পুরস্কার আর ওয়ান ফাইভ প্রথম পুরস্কার কার ভাগ্যে আছে বলা যায় না, তবে আজকে শেষ মেলা, আজকে মেলাটা ঘুরে দেখব।
আজকে মেলাটা ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকেন।
আপনারা আমাদের সাথেই থাকেন।
মেলায় প্রবেশ করবো এখন গেট দিয়ে। রংপুর কুটির মেলা
মেলাতে আসলে ঠেলা খাইতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তবে ভিড় নেই। আজকে শুক্রবার দুপুরের সময় তো ভিডিও করছি, এই জন্য ঠেলা খাওয়ার কোনো চার্জ নেই।
আমরা এখন গেট দিয়ে মেলায় ঢুকলাম।
তবে বিকেলে অনেক ভিড় হবে। আজকে শেষ দিন মেলা। শুধু কসমেটিকের দোকান দুই সাইডে। আমার তো বউ নাই যে কসমেটিকের জিনিস নিব। ভুল করেও কেউ মেয়ে মানুষকে মেলায় অথবা মার্কেট করতে নিয়ে যাবেন না, এতে আপনার পকেট ফাঁকা করে দিবে। দেখেন শুধু মেয়েদেরই জিনিস, কসমেটিক দেখেন, ভালো করে দেখেন। ছেলেদের কি সানগ্লাস কই? আমি তো একটা সানগ্লাস নেবো, কই দেখতেছি না তো, কোথায় সানগ্লাস? কই নেই। দেখি সামনে আরো পাওয়া যায় নাকি, সামনে কি কি আছে।